আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমান যে সরকার আছে, সে সরকারের অধীনে বিএনপি এখন নির্বাচনে ভয় পাওয়ার মেইন কারণ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক ঐক্য একটি দল গঠন করবে বলছে এবং সেটা ফেব্রুয়ারিতে ডিক্লেয়ার করবে। আরেকটি মেইন সবচেয়ে ভয়ের কারণ হচ্ছে, কারণ এই সরকার পৃষ্ঠপোষকতা করতেছে এই দলকে, বিএনপি বুঝতে পেরেছে। তার পিছনে প্রক্সি বাবা আছে জামায়াতে ইসলাম। এখন যদি এই সরকারের আন্ডারে নির্বাচন হয়, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দলটা নির্বাচনে অংশগ্রহণ করে, আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, তাহলে কিন্তু প্রশাসনিক জায়গার মধ্যে সকল কিছু এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামাত ইসলাম এবং এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাতেই আছে। তাহলে কিন্তু ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামায়াতকে সরকার গঠনে সহযোগিতা করতে পারে। সে ভয়ে কিন্তু বিএনপি বলতেছে যে নিরপেক্ষ এবং তত্ত্বাবধায়ক একটি সরকার দেয়া হোক, এ সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে না। আবার এই দিক দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বিএনপি চাইতেছে। কেন চাইতেছে? কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, বাংলাদেশ আওয়ামী লীগের ফিল্ডের অবস্থা এখন ভালো না। বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা থাকলেও বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করতে পারবে না। আবার এদিক দিয়ে প্রধান উপদেষ্টা চাপে থাকবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দলটা আছে ওই দলটাও চাপে থাকবে। আর বিএনপি এখন মাঠের অবস্থা ভালো এবং বিএনপি এখন তৃণমূলও সংগঠিত করে ফেলছে। বিএনপি চিন্তা করতেছে তখন কিন্তু আমরা খুব ইজিলি নির্বাচিত হবে এবং আমাদের আসন সংখ্যা বেশি থাকবে। আওয়ামী লীগ নির্বাচন আসলেও কি না আসলেও কি, বিএনপি সে চিন্তা করে আওয়ামী লীগকে চাচ্ছে। আবার এদিক দিয়ে তত্ত্বাবধায়ক সরকারও চাচ্ছে। আওয়ামী লীগ চাচ্ছে নিরপেক্ষ একটি নির্বাচন হোক, আওয়ামী লীগও আসুক, বিএনপিও আসুক। আওয়ামী লীগ চাচ্ছে না যে সরকার গঠন করুক, আওয়ামী লীগ চাচ্ছে যে একটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সে ব্যাপারে নিশ্চয়তা দেক এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার গঠনের পরে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে খুব ট্রায়াঙ্গেল ভাবে রাজনীতিগুলো চলতেছে। আবার গণ অধিকার পরিষদ এখন বিএনপির লুঙ্গির তলের মধ্যে বসে গিয়েছে, কারণ তারা চিন্তা করতেছে আওয়ামী লীগের আমলে অনেক দমন নিপীড়িত হয়েছি, এখন বিএনপির সাথে যুক্ত হয়ে যদি এমপি হতে পারি তাহলে খারাপ কিসের? নুরু এবং রাশেদ সভাপতি এবং সেক্রেটারি গণ অধিকার পরিষদে, তারা সে চিন্তায় মগ্ন হয়ে আছে, তারা বিএনপির হয়ে কথা বলতেছে। আবার আওয়ামী লীগও ইন করার জন্য খুব চেষ্টা করতেছে, কারণ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করা খুবই প্রয়োজন। আবার বিএনপিরও আওয়ামী লীগকে এখন দরকার নির্বাচনে, যাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করে, তা না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামায়াত ইসলামী চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করুক, তাহলে আমরা আরামসে 70, 80, 100 আসন পেয়ে যাব। আবার ইঞ্জিনিয়ারিং যদি প্রধান উপদেষ্টা আমাদেরকে সাহায্য করে, ইঞ্জিনিয়ারিং করতে পারে, সেনা বাহিনীও আমাদের পক্ষে থাকে, আমরা ব্যালট বাক্সে ইঞ্জিনিয়ারিং করে আমরা ক্ষমতা নিয়ে ফেলতে পারবো। তারা ওই স্বপ্নে আছে। বিএনপির স্বপ্ন একটা, ডাক্তার ইউনূস, জামায়াতে ইসলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ওই সিন্ডিকেটের স্বপ্ন আরেকটা, আওয়ামী লীগের স্বপ্ন আরেকটা। কার স্বপ্ন বাস্তবায়ন হয় সেটা সামনে বাংলাদেশের আগামী রাজনীতিতে বলে দিবে। কিন্তু এটা সত্য, বাংলাদেশের নাগরিক যারা আছে আমরা হুজুগে হওয়ার কারণে তাদের ভবিষ্যৎ কিন্তু ভালো নাই। যে সরকারই সামনে আসুক না কেন, তারা কিন্তু বিপদের সম্মুখীন হবে। অলরেডি 5-6 মাসে সেটা পরিলক্ষিত হয়েছে। সকল জায়গায় মাস্তানি চলতেছে, চাঁদাবাজি চলতেছে, দিনে দুপুরে রাস্তার মধ্যে গুলি করে মানুষ ফেলে দেয়া হচ্ছে। সামনেও কিন্তু কোনো যদি ভালো সরকার না গঠন করতে পারে জনগণের ভোটের মাধ্যমে, আবার ইঞ্জিনিয়ারিং করে যদি কেউ জোর জবরদস্তি সরকার গঠন করে ফেলে, বাংলাদেশের নাগরিকের কিন্তু খুবই ভয়ানক পরিস্থিতি হবে, খুবই দুর্দশা সামনে অপেক্ষা করতেছে। রাস্তাঘাটে চাঁদা দেওয়া ছাড়া চলতেও পারবে না, এরকম পরিস্থিতি হতে পারে। প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি ডাবল হয়ে যাবে, কথা বলার সুযোগ থাকবে না। অস্ত্র রাজনীতি, অস্ত্রের ঝনঝনানি আবার শুরু হবে সেই 2001 থেকে 2006-এর মতো। এবং তখন মিডিয়ার যুগে ছিল না বিধায় অনেক কিছু প্রচার হয়নি, কিন্তু এখন প্রচার হচ্ছে। কিন্তু ভয়াবহ পরিস্থিতি বাংলাদেশের নাগরিকের জন্য অপেক্ষা করতেছে, এটা আমি বলে যাচ্ছি। যদি সচেতনভাবে বাংলাদেশের মধ্যে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি না করে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সরকার না আসে, কিন্তু আমার ভয় লাগতেছে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন অনেক ডিলে করবে। ডিলে করার মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দলটা এবং জামাত শিবিরকে অনেক বেশি স্ট্রং করে প্রস্তুত করে তুলবে, যাতে সামনের নির্বাচনে তারা বিশাল একটা ভালো রেজাল্ট করে এবং অনেক বেশি আসন পায় এবং ইসলামিক দলগুলো, সকল দল জামাত ইসলামীর সাথে যুক্ত থাকবে। বাংলাদেশের সামনের পরিস্থিতি কি হবে সেটা চিন্তা করে এখন ভয় হচ্ছে, কারণ বাংলাদেশের পরিস্থিতি সামনে ভালো থাকবে না, এটা কিন্তু বলাই যায়। ধন্যবাদ সকলকে।